আমার নাতির জন্মদিনে বিকেলবেলার কিছু অনুষ্ঠান।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bhusu, happy birthday to dear Bhusu.
ওর মা বাবা একটা কেক নিয়ে এসেছিলো, সেই cake কাটা হলো রাত্রিবেলা। তো সেরকম আড়ম্বর কিছু না হলেও তো বাচ্চা তো কেক না কাটলে, আগের দিন রাতে একটা কেক কেটেছে বাড়িতে, তবুও ওর শখ হয়েছে সন্ধ্যাবেলা কাটবে। তো বললাম না সেরকম কোনো বন্ধু বান্ধব কাউকে বলা হয়নি, ওর ঠাকুমা দাদু অসুস্থ বলে।
যে বসে তারা গেছে।
সারা মুখ।
মুখে ঢোকায়নি তো।
রাত্রিবেলা ওর বাবা মা এসেছিলো, এসে কেক কেটে আবার খাওয়া দাওয়া সঙ্গে সঙ্গে করেই আবার চলে গেছে। কেননা বাড়িতে শ্বশুর শাশুড়ি ছিল আমাদের মেয়ের।
আস্তে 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 বাবা, আমি তুলছি নাকি?
এই দেখো নাতি তার দাদুর সঙ্গে কেক কেটেছে, কেক কেটে সবাইকে খাওয়াচ্ছে। তো আমরাও যেরকম ঘরে যেরকম ছিলাম সেরকমভাবেই ছিলাম, সেরকমভাবেই কেক কেটেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই পাখাটা ছেড়ে দাও। দে তোকে খাই দি, তোকে খাই দি, দে বুসু।
সেরকম কোনো সাজুগুজু বা কিচ্ছু করিনি, কেননা লোকজন ছিল না। লোকজন না থাকলে কি আর সাজুগুজু করতে ভালো লাগে বলো বন্ধুরা? তাই সেরকম সাজিনি। আর ওর দাদুকে খাওয়াতে গিয়ে সারা মুখ মাখিয়ে দিয়েছে, এত দুষ্টু নাতি আমার।
খেয়ে নাও একটুখানি, পাখাটা চালিয়ে দাও। বয় বয়
দেখো খুব
বসে বয়
দে তোরে
দুষ্টু জানো তো। আর সব থেকে বড় কথা ওর মনটা
বয়।
এটা না, এটা নিচে পড়েছে।
খুব ভালো। দুষ্টু হলে কী হবে, মনটা ভীষণ ভালো, সবার কষ্ট এবং ভালোবাসা সব।
মুখে আমার মুখ তো ইয়ে তুলিস না।
এই যে মা আমাদের মেয়ে, আর ওইটা আমাদের দিদির ননদের ছেলে ভাগনা, আর ওই পাশে জামাই ছিল, দেখাবো
হ্যাঁ, এবার কেকটাকে গুছিয়ে রেখে দাও। কি হবে আর এখন?
এখন খাস না।
আবার দেখালে নিশ্চয়ই।
তোমাদের সব ভাত খাবে।
তো আমাদের জামাই
হ্যাঁ,
খুবই ভালো ছেলে। এখন মা বাবা অসুস্থ, ওই যে জামাই চলে যাচ্ছে কালো গেঞ্জি পরা।
তো তাহলে তুই কেকের পাশে বয়।
তা মেয়েকে আগেই দেখালাম তোমাদেরকে। তাই নাতির জন্মদিনটা ছোট্টর মধ্যে খুব ভালো হয়েছে।
জনকে এরা এরা তোরা একটু একটু করে খা।
আসলে মন টন কারোরই ভালো নয়, তাই জন্য সেরকমভাবে কিছু করা হয়নি। প্রত্যেক বছর বড় করেই করা হয়, কিন্তু আমি থাকি না। আর এই বছর ছোট করে করা হয়েছে যেরমভাবেই হোক। আসলে আমি গিয়ে পৌঁছে গিয়েছি বলে আমার নাতির জন্মদিনটা আমি দেখতে পেয়েছি বা করতে পেরেছি, তো
অল্প খা, অল্প খা, খেতে পারবি না।
অল্প খা, খাসির মাংস খাবি, দই খাবি আবার কি মুরগি
ঝোঁক দিতে পেরেছি, নাতিকে একটু আশীর্বাদ করতে পেরেছি।
দই খাই না একটু,
ঠাকুর করুক ও যেন, ওর দীর্ঘায়ু আমি কামনা করি, এবং ও যেন ভালো থাকে, সুস্থ থাকে
ওটা ওইখান দিয়ে ওঠ,
বডি তুলবি না।
এবং ভালো মানুষ হয়ে উঠতে পারে, এটাই কামনা করব ঠাকুরের কাছে।
এই সবরা যদি তুই ফেসবুকে ছাড়িস দেখি
ওইখান দিয়ে ওঠ, হয়ে গেছে।
ওকে যেন সুস্থ রাখে আর ভালো মানুষ হয়, এটাই সবাই আশীর্বাদ করবে। ও যেন সুস্থভাবে থাকে এবং ভালো মানুষ হতে পারে, বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে, বংশের মুখ উজ্জ্বল করতে পারে, আমাদের আশা আকাঙ্ক্ষা সব পূর্ণ করতে পারে। এই কেকটা এনেছিল দেখেছি, আমরা অর্ধেক সবাই মিলে খেয়ে নিয়েছি, ওই 5-6 জন ছিলাম তাই খেয়ে নিয়েছি। তারপরে লাস্টে ওর বাবা মা কেকটা কাটার পরেই তাড়াতাড়ি খেতে বসে পড়েছে, কারণ ওরা তো আবার চলে যাবে। আর দেখো বেলুনগুলো হাওয়ায় পাখা চলছিল তো এত সুন্দর উঠছিল, ওই কয়েকটা বেলুন সাজিয়ে ওর পাশে রাখা হয়েছিল। সেরকমভাবে তো ঘরটা সাজানো হয় প্রত্যেক বছর, তোমরা তো বুঝতেই
ছাড়াইতেই ভুলে আমি ছাড়াই।
ফোনটা ছাড়াতে হতো
পারছো। এবছর কিছু হারা হয়নি। আমার দিদি কয়েকটা বেলুন দিয়ে ওকে বলেছে কেক কাটার
না আমরা।
ওনার
এদিকে জামাই আর মেয়ে খেতে বসেছে, কেননা ওর বাবা মা অসুস্থ যেহেতু, একজনের কাছে রেখে আয়া মাসি ছিল, ও ছিল, আর আরেকজনকে রেখে এসেছিলো ওর যাকে, যার জন্য ওরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়িতে চলে গিয়েছিলো। তারপর আমাদের নাতি দেখো সেই দুপুরবেলা যে খেতে বসেছিল না, খেতে বসে এত সুন্দর করে ও হাত দিয়ে ভাত খায়, পোলাও আর ভাত দিয়েছে।
কি বলো, রান্নাটা কে করতে পারে তুই বল। কি ডাল? ডাল দিয়ে কি সব ভাত মাখিয়ে নিলি নাকি? কেন ওই মাছ দিয়ে কি খাবি?
আমরা বললাম কি পোলাওটা আগে খেয়ে নে, গলদা চিংড়ি ভালোবাসে ওর বাবা, মাছ মাংস সব কিনে দিয়ে গেছে, রান্না ছেলে যা যা ভালোবাসে সব দিয়ে গেছে।
নিচের ভাতগুলো মেশে নি, ওপর থেকে ডালগুলো ভাতগুলো টেনে নে, দিয়ে মাছটা দিয়ে ভাতটা খা, পোলাওটা দিয়ে মাংসটা খা।
তো মামাকে, ওর মামাকেও দিয়েছে সামনে আমার ছোট ছেলে, ওই যে আমার ছোট ছেলে সিংহাসনে এবং এই পাশেও বসে আছে।
এখন বল তুই আর আচ্ছা।
দেখো আমি ভিডিও করছি আর ও হাত দিয়ে ডিস্টার্ব করছিলো, কত দুষ্টু নাতি। দেখো আবার উকি ঝুঁকি দিচ্ছে। ওই যে আমার ছোটো ছেলে, মানে আমার দিদির ছেলে আর আমাদের নাতির মামা, ছোট মামা। ওই দেখো ওকেও সামনে দিয়েছে খেতে, ওর ইচ্ছে মামাকে খেতে দেবে।
মেয়েরা রাত্রে খাবে।
তা বন্ধুরা আমার নাতিকে আশীর্বাদ করবে।
দাঁড়া আমি নিয়ে আসছি সব।
Tata, bye bye.
এমনি এমনি আবার সব কিনে।